পরীক্ষা তো হয়ে গেছে, এবার রেজাল্টটা টোয়েন্টি ফার্স্টেই বেরোবে, তো সবাই দেখে জানাবে কেমন লাগলো।
আসছে দুই বোনের ভিন্ন স্বাদের এক নতুন গল্প নিয়ে নার্ভ। রাধেকৃষ্ণ ফিল্মসের ব্যানারে তৈরি হয়েছে পরিচালক সায়ন বসু চৌধুরীর নতুন ছবি নার্ভ, যা খুব তাড়াতাড়ি মুক্তি পেতে চলেছে সিনেমা হলে। দুই বোনের গল্প নিয়েই তৈরি এই ছবিতে অভিনয় করেছে অনন্যা গুহ এবং রূপসা মুখার্জি। ছবিতে রূপসা অনন্যার সাথে সাথে দেখতে পাওয়া যাবে অক্ষয় গুপ্তাকে। অক্ষয় গুপ্তা এই ছবির মাধ্যমে প্রথম ডেবিউ করল। নার্ভ ছবিতে রূপসাকে সম্রাজ্ঞী নামক চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। অন্যদিকে ঋতিকার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে অনন্যাকে। ছবিতে অনন্যা একজন প্যারালাইজের ভূমিকায় রয়েছে, যে হাঁটতে পারে না। ঋতিকাকে সবসময় সাহায্য করে তার দিদি। সে জীবনের প্রত্যেকটা মুহূর্ত হুইল চেয়ারে বসে উপভোগ করে। এই ছবিতে প্রথমবার রূপসাকে নেগেটিভ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। এছাড়াও এই ছবিতে অভিনয় করবে আরও অন্যান্য কলাকুশলীরা। ইতিমধ্যেই নার্ভের প্রেস মিট হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন এই ছবির পরিচালক এবং কলাকুশলীরা। এই প্রথমবার নেগেটিভ চরিত্রে অভিনয় করা কতটা চ্যালেঞ্জিং ছিল অভিনেত্রী রূপসার কাছে তা নিয়ে সে অনেক কিছু কথা শেয়ার করলো আমাদের সামনে। এই ছবিতে এক ভিন্ন স্বাদের দুই বোনের গল্প ফুটে উঠবে কিভাবে জীবনের গতিপথে লড়তে লড়তে তারা এগিয়ে যায়, সেই এক দুর্ধর্ষ গল্প ফুটে উঠেছে সায়ন বসুর আসন্ন ছবি নার্ভে। আগামী একুশে জুন নার্ভ আসছে বড় পর্দায়।
কেমন লেগেছে ট্রেলারটা বলো, একটু নতুনত্ব, হুম, সাইকো থ্রিলার। হ্যাঁ, আমি প্রচণ্ড মানে যখন সায়ন আমাকে প্রথম স্ক্রিপ্টটা বলে আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, because এরকম নেগেটিভ একটা ক্যারেক্টার আমার ক্যারিয়ারেই ফার্স্ট টাইম আমি করেছি এবং গল্পটা একদমই নতুনত্ব এবং খুব ইন্টারেস্টিং। প্লাস আমি যাদের সাথে কাজ করেছি তাদেরকে আমি আগে চিনতাম না এবং তাদের সাথে যখন কাজ করলাম দেখলাম ওরা এতটাই ট্যালেন্টেড এবং ভীষণ প্রমিসিং। অক্ষয় যে আছে খুবই ভালো, মানে পুরো এক্সপিরিয়েন্সটা ওয়াজ ভেরি গুড। অনেক অপেক্ষার পর ফাইনালি নার্ভটা রিলিজ হচ্ছে, so I am very excited and hopeful also. So let's হয়ে গেছে, এবার রেজাল্টটা টোয়েন্টি ফার্স্টেই বেরোবে, তো সবাই দেখে জানাবে কেমন লাগলো। ফোনের গল্প তো এখানে অনেক টুইস্ট আছে, অনেক ভেতরে অনেক ব্যাপার রয়েছে, সেগুলো যদি আমি এখন বলে দিই তাহলে সেই মজাটাই চলে যাবে। তো ট্রেলার দেখে আমার মনে হয় অনেকেই একটু একটু বুঝতে পেরেছে, সো আমি এখন অত ডিটেলসে কিছু বলবো না, সবাই আমার মনে হয় রিলিজ হওয়ার পর দেখলেই বেটার হবে। মানে দিদির জন্য তার বোন এবং ওর ফ্যামিলি হচ্ছে ওর নার্ভ, তো সেই নার্ভে গিয়ে কোথায় কি প্রবলেম হয় সেটার জন্য কিন্তু ছবিটা অবভিয়াসলি দেখতে হবে। মানে আমি এখন একটুও বলতে পারবো না, বললেই মানে পুরো মজাটা চলে যাবে। স্ক্রিপ্টটা পড়ি, দেন আমাদের একটা চিন্তা ভাবনা থাকে ক্যারেক্টার নিয়ে, ডিরেক্টরের একটা চিন্তা ভাবনা থাকে, তো আমরা বসে ফার্স্টে প্ল্যানিং করে নিয়েছিলাম যে উনি কি চাইছেন আমার থেকে। সো পুরোটা একটা চক আউট করার পর ওয়ার্কশপ হয়েছে, হওয়ার পর মানে যখনই যে স্ক্রিপ্টটা পড়ি না, সেই সেই চরিত্রটা হয়ে উঠি আর কি। সিম্পল ছিল এবং কাজটাও খুব হোপফুলি ভালো লেগেছে, করেছি এবং দর্শকরা হোপফুলি খুব ভালো লাগবে দর্শকদের। যেহেতু সাইকো থ্রিলার, তো দিদিটাই দিদিটা একদম সাইকো, একজন সাইকোপ্যাথ, বাট কেন কি সব কিছু তো একটা স্টোরি থাকে। এটা ফার্স্ট টাইম আমার ক্যারিয়ারে নেগেটিভ, ফার্স্ট টাইম। আমি জানি না যে দর্শক কীভাবে এটাকে নেবে, বাট আমার মনে হচ্ছে যে মানে আমার বাড়ির লোক বলছে যে আমি নাকি নেগেটিভ ক্যারেক্টারটা ভীষণ ভালো করেছি, খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তো ভীষণ ভালো লাগছে। এখন জাস্ট ওয়েট করে আছি কবে রিলিজ হবে এবং এসে ছবিটা দেখো, আর দেখার পর আমাদেরকে কিন্তু জানাতে ভুলো না তোমাদের সবার কেমন লাগলো।
এটাই দাঁড়িয়ে আছে হলো দুই বোনের এবং ছোট বোনের একটা নার্ভের প্রবলেম আছে, সেইটার থেকেই মেন গল্পটার উৎপত্তি এবং সেখান থেকে গিয়ে কি কি হয় এবং না হয় সেটা নিয়ে। প্লাস ভেতরেও একটা গল্প আছে যে কেন নার্ভ মানেটা, সেটা তো ছবিটা দেখলে বুঝতে পারবেন। বাট হ্যাঁ, মানে বাইরে ওইটাই মেন ব্যাপার যে নার্ভের একটা প্রবলেম, সেখান থেকে সে হাঁটতে পারে না বোন, সেখান থেকেই পুরো ছবিটা স্টার্ট হয়, সেইটা দিয়েই মেন গল্পটা। সেইগুলো বলে দিলে তো সিনেমার মানে মেন প্লটগুলোই বেরিয়ে যাবে, সেগুলোর জন্য তো একটু সিনেমাটা দেখতে হবে। বাট হ্যাঁ, মানে নার্ভ মানে তো অনেক কিছু হয়, নার্ভ মানে নার্ভের প্রবলেম হয়, আবার যে আবার সেরকমভাবে নার্ভ মানে নিজের নিজের নার্ভ ধরে রাখা বা নিজের পেশেন্স ধরে রাখা, তো প্রত্যেকটা জিনিসেরই এখানে আলাদা আলাদা মানে আছে ছবিটার মধ্যে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ছবিটার সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো গল্পটা। গল্পটা একদম ইউনিক এবং আশা করি আপনারা যদি ছবিটা দেখেন আপনারা বুঝতে পারবেন যে এটা নয় যে গল্প শুরুতে গিয়ে আপনারা কোনোভাবেই বুঝতে পারবেন যে ছবির অ্যাকচুয়াল শেষের দিকে বা বা ইন্টারভেলে কী হতে পারে। কিছুটা আমরা ট্রেলারে দেখিয়েছি যে যে দিদির একটা সন্দেহ হয় বোনকে, যে বোন হয়তো সুস্থ বা বোন হয়তো অসুস্থ, সে মিথ্যা কথা বলছে, বাট ওভারঅল যে জিনিসটা, সেই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো I think গল্পের, সেটাই মেন এই সিনেমাটার প্লাস পয়েন্ট। বা বা ছবি স্টার্টিংয়ের দিকটাতে সেটা একদমই ফিল হবে না। এটাই আমাদের সিনেমাটার, মানে আমি নিজেও লিখেছি গল্পটা, তো আমি যখন লিখেছিলাম আমার এটাই ছিল যে প্রথম মানে ধরুন ওয়ান থার্ড যদি আমি ধরি, ফার্স্ট অ্যাক্টটাতে বোঝাই যাবে না যে এটা একটা থ্রিলার, আমাদের মনে হবে এটা একটা ফ্যামিলি মুভি বিল্ড আপ হচ্ছে আস্তে আস্তে, তারপর গল্পটা একটা জাস্ট টার্ন নেবে এবং পুরো জিনিসটা তখন চেঞ্জ হয়ে যায়। অক্ষয় গুপ্ত বলে একজন নতুন হিরো আছে, সে ডেবিউ করেছে, তার সাথে অনন্যা গুহর একটা লাভ অ্যাঙ্গেল দেখানো হয়েছে, মানে ওটা খুব ইম্পর্টেন্ট একটা প্লট। বেসিক্যালি এই তিনটে ক্যারেক্টারই মেন ছবিতে, তো ওদের রোম্যান্সটা রয়েছে ওখানে, ওদের একটা ইয়াং একটা টিনেজার, তাদের একটা প্রেম। এটাই বলবো, আপনারা প্লিজ সিনেমাটা দেখুন, সিনেমাটা দেখে আপনাদের অনেস্ট ফিডব্যাকটা আমাদের দিন, আপনাদের ভালো লাগলো না খারাপ লাগলো, আপনাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে প্লিজ সিনেমাটা দেখে, এবং আমরা এটা চাই যে আপনারা যাতে সিনেমাটা দেখলে তবে এটা আমাদেরও অ্যাকচুয়ালি একটা মানে আমাদের মেন পাওয়া ওটাই, আপনারা যদি গিয়ে সিনেমাটাকে দেখেন।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.